এই যে উক্কার কলকির মধ্যে দিয়ে আগে যে খাইতো তামুক ব্যবসা ছাড়ায় এই টিক্কের ব্যবসা করে একশো টাকা দর আনে, আনে একশো টাকা দর বেচে। তো অন্যরাই জিগায়, এই তুমি ব্যবসা করো একশো টাকা দর আনো আবার একশো টাকা বেচো, তো তোমার লাভটা কি? কয় আমার যে মানুষের টিক্কে ব্যাপারীটা হয় এইটাই আমার লাভ। তো বিষয় হইল আমারও লাভ এইটাই, আমার যে বাউল শিল্পী সালামটাকে এইটাই লাভ। কারণ বাউল হওয়াটা খুব কঠিন। এবং এই যে জালালউদ্দিন খাঁ সাহেব, ওনার সম্পর্কে বললে বললাম যে অনেকদিন বললেও শেষ হবে না। তো তারা যে লাইনে আছে সেই লাইনে আমি যাব না, আমি অন্যদিকে যাচ্ছি। এই বেলা বাড়ান। দয়াল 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 রে আমার। কিয়াসি দলিল হাদিস পেকা, কিয়াসি দলিল হাদিস পেকা, কুরআনের মাইনি বড়ই কঠিন।
বিসমিল্লাহর উনিশটি হরফ, বিসমিল্লাহর উনিশটি হরফ রইয়াছে দুজকের জামিন। কিয়াসি দলিল হাদিস পেকা, কিয়াসি দলিল হাদিস পেকা, কোরআনের মাইনি বড়ই কঠিন। একেরা বিস্মে যখন কয় ফয়েজ হাসিল তখনই হয়। একেরা বিস্মে যখন কয় ফয়েজ হাসিল তখনই হয়, প্রাণের তারে কথারে কয়, প্রাণের তারে কথা কয় নাইবে নবী মুফাসসিল। কিয়াসি দলিল হাদিস বেকা কোরআনের মাইনি বড়ই কঠিন। কইতে গেলে কথার মূল মুন্সি মোল্লায় বলবে বাতুল। কইতে গেলে কথার মূল মুন্সি মোল্লায় বলবে বাতুল। নিরানব্বই নামেরই ফুল, নিরানব্বই নামেরই ফুল ফুটাইল হযরত ইয়াসিন। ইয়াসি দলিল হাদিস পেকা কোরআনের মাইনি বড়ই কঠিন। নাজেল হলো আর রহমান ফাবি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। নাজেল হলো আর রহমান ফাবি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। নারী পুরুষ লুলু মারজান, নারী পুরুষ লুলু মারজান বাসতে আছে প্রতিদিন। ক্যাসি দলিল হাদিস বেকা, কোরআনের মাইনি বড়ই কঠিন। কুল হুয়াল্লাহ কলিজাতে, হু আকবার নাসিকাতে, ওরে কলেমা দিলের সাথে, হু আকবার নাসিকাতে, কলিমাটা দিলের সাথে, কলেমাটা দিলের সাথে তক্তেরা বিলাল আমিন। ক্যাসি দলিল হাদিস ফেকা, কোরআনের মাইনি বড়ই কঠিন। জালালে কয় ভাব বুঝিয়া, তোমার আপন কোরআন লও পড়িয়া। জালালে কয় ভাব বুঝিয়া, তোমার আপন কোরআন লও পড়িয়া, কত মুমেন গেছে কাফের হইয়া, মুমেন গেছে কাফের হইয়া, কইতে ওয়ালা দোয়ালিন। ক্যাসি দলিল হাদিস বেকা, কোরআনের মাইনি বড়ই কঠিন। ক্যাসি দলিল হাদিস বেকা, কোরআনের মাইনি বড়ই কঠিন।